সামুদ্রিক মৌরালা মাছ বা গাং মৌরালা মাছের একটি রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। নমস্কার, আপনারা দেখছেন Flavours of Kolkata YouTube channel. স্বাগতম সবাইকে। আসুন তাহলে শুরু করি। সামুদ্রিক মৌরালা মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লাল লঙ্কার গুঁড়ো আর একটু সর্ষের তেল দিয়ে এই মাছগুলোকে আমি মেখে নেব। আমি যেটা দিতে ভুলে গিয়েছিলাম সেটা হলো লেবুর রস। এক চামচ পরিমাণ লেবুর রসও দেব। এই মাছে যে একটা আষ্টে গন্ধ থাকে, লেবুর রস দিলে সেটা আর থাকবে না। 15 মিনিটের মতন এই মাছ আমি ম্যারিনেট করে রেখে দেব, তারপরে রান্না করব। কড়া গরম হলে দিয়ে দিলাম পরিমাণ করে কিছুটা সর্ষের তেল। ছোট মাছ ভাজতে কিন্তু খুব বেশি তেল দিতে হয় না। কড়াটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে, তারপরে অল্প করে তেল দিতে হবে এবং তেলও যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন প্রথমে দিতে হবে হাফ চামচ পরিমাণ লবণ, তারপরে দিতে হবে মাছগুলো। আমি একবারে খুব বেশি মাছ দিচ্ছি না, অল্প অল্প করে দুটো ব্যাচে আমি মাছগুলোকে ভেজে নেব। সবগুলো মাছ ভেজে তুলে নিয়ে এখন আমি দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো লাগবে। আমি কিছুটা পরিমাণ বেগুন কেটে রেখে দিয়েছিলাম। এই বেগুন আমি 10 মিনিট আগে কেটে একটু চিনি মাখিয়ে রেখে দিয়েছিলাম এবং ভাজতে দেওয়ার আগে আমি পরিমাণ করে বেগুনের মধ্যে দিয়েছি লবণ ও হলুদ গুঁড়ো। বেগুনগুলো হালকা করে ভেজে মাছের সাথে তুলে রাখবো। আবারও দিলাম কিছুটা পরিমাণ তেল। তেলটা নিজেদের পছন্দ অনুযায়ী কম বা বেশি করে অ্যাডজাস্ট করে নেওয়া যাবে। ফোড়নের জন্য দিলাম প্রথমে একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর হাফ চা চামচ পরিমাণ কালো জিরে। ছোট সাইজের একটা পেঁয়াজ কুচো করে কেটে নিয়েছি আর 7 থেকে 8 দানা রসুনের কোয়া থেতো করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। নেড়ে চেড়ে একটুক্ষণ ভেজে নিয়ে এবার দিয়ে দিলাম মূলো আর আলু। আজকের এই মাছের ঝাল বানাতে আমি আলু, বেগুন আর মূলো ব্যবহার করব। এবার সবজির পরিমাণ লবণ দিয়ে মূলো আর আলুকে কিছুক্ষণ পেঁয়াজ রসুনের সাথে ভেজে নেব। যদি সঠিকভাবে বানানো যায় তাহলে কিন্তু এই ছোট মাছের তরকারি খেতে খুবই ভালো লাগে। এই রেসিপিটা একদিন ট্রাই করে দেখবেন, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে।
মূলো আর আলু কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন আমি দেব কিছু গুঁড়ো মশলা। তার আগে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ জল যাতে মশলাগুলো পুড়ে না যায়। 1 চা চামচ জিরের গুঁড়ো দিচ্ছি, 1 চা চামচ ধনের গুঁড়ো, পরিমাণ করে ঝাল লাল লঙ্কার গুঁড়ো। ছোটো মাছের তরকারি একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। আর দিলাম পরিমাণ করে কিছুটা হলুদ গুঁড়ো। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, কেন কি মূলোটা সেদ্ধ হতে একটু সময় লাগে। বেগুন, আলু, মূলো আর ধনেপাতা ব্যবহার করে ছোট মাছের তরকারি গরম গরম ভাতের সাথে বানিয়ে নিলে খুবই ভালো লাগবে খেতে। আপনারা একদিন আমার এই রেসিপি ফলো করে বাড়িতে সামুদ্রিক মৌরালার তরকারি বা ঝাল বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমি একটা টমেটো দিয়ে দিয়েছি। সমস্ত মশলার সাথে সবজিগুলোকে খুব ভালো করে কষে নেওয়ার পরে এবার আমি দিয়ে দিয়েছি গরম জল। এই ঝালে কিন্তু খুব বেশি ঝোল থাকবে না, সেই পরিমাণ করে জল দিতে হবে। আমি গরম জল ব্যবহার করেছি। যখন মূলো আলু প্রায় সেদ্ধ হয়ে এসেছে তখন আমি দিয়ে দিলাম ভেজে তুলে রাখা মৌরালা মাছ আর বেগুনগুলো। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। সব কিছু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে এবং ঝোলটা যখন গা মাখা মতন হয়ে আসবে তখন দিয়ে দেব ধনেপাতা। একেবারে শেষ পর্যায়ে এসে ধনেপাতা দেব। আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দেব। মনে রাখতে হবে এই মাছের তরকারিতে ঝোল কিন্তু খুব বেশি থাকবে না, সবজিটা গা মাখা হলেই খেতে ভালো লাগবে। তৈরি হয়ে গেল গাং মৌরালা মাছের ঝাল। আমি আশা করছি আমার আজকের রেসিপি ভিডিও আপনাদের ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।